অভ্যাসই মানুষের মূল চরিত্র কিংবা মৌলিকতা। অভ্যাস বদলে গেলেই মানুষও বদলে যায়। অল্প অল্প করেই আপনি আজ হয়তো সামান্য খারাপ, নয়তো পুরোই, আবার হয়তো আপনি খুবই ভালো। আরও ভালো হবার চেষ্টায় নিজেকে বদলাবেন। বদলে যাওয়া একটি ঘটনার নাম। মানুষ বদলায়, নানান সময়ে নানান কারণে মানুষ বদলে যায়। খুব বেশি রাত করে ফেরা লোকটাও একসময় বদলায়। যখন বদলায় তখন বেলা শেষ। মানুষের আর কত বয়স? বড় বেশি হলে 60 কিংবা 70। আসুন জানা যাক, অভ্যাসের পরিবর্তনের দ্বারা আপনি কতটা নিজেকে বদলাবেন। নিজেকে বদলাবেন কেন? ব্যক্তিত্ব আর মনুষ্যত্ব হচ্ছে একজন মানুষের প্রথম এবং প্রধান আলোচনার বিষয়। কোনো মানুষের জন্য যদি আলাপ করতে হয় তখন তার কি কি নিয়ে আলাপ করবেন? আচরণ, কার্যকলাপ আর ব্যক্তিগত দিকগুলোই। তাই নিজের জন্য যা কিছু করবেন তা যেন হয়ে ওঠে অত্যন্ত ভদ্র বা উন্নত একটা আলাপের বিষয়। এমন কিছু নয় যা শুনে মানুষ হাসবে। এছাড়াও নিজেকে বদলাবেন নিজের জন্যে, আপনার ভালো এবং উন্নতির জন্যে। নিজেকে বদলাবেন এবং কি কি করবেন? বদলাতে চাইলেই বদলানো যায়। আমার আপনার জীবন কথা ভেবে সবসময় ভালো কিছু করাই হচ্ছে প্রথম এবং প্রধান কাজ। ভালো কিছু বলতে কি বুঝি? একজন মানুষের বেঁচে থাকার জন্য কিংবা জীবন উন্নতি করার জন্য দরকার হয় কয়েকটি বিশেষ ব্যাপার। এর মধ্যে উল্লেখযোগ্য কিছু হচ্ছে বদ অভ্যেস ত্যাগ করা। বদ অভ্যাস হচ্ছে মানুষের জীবনের সবচেয়ে খারাপ দিক। এক একজনের এক এক রকমের বদ অভ্যেস রয়েছে। কেউ সিগারেট পান করেন, কেউ মদ, আবার অনেকেই খুব বেশি রাত করে বাসায় ফেরেন। কিছু লোক আছেন শুধুমাত্র অলস আর কাজের প্রতি অনীহা, এটাও এক ধরনের বদ অভ্যেস। এসব ত্যাগ করতে পারা হচ্ছে প্রথম উদ্যোগ। আপনাকে পরিবর্তনের জন্য এটি সবার আগেই জরুরি এবং ত্যাগ করতে হবে। পরিশ্রমী হয়ে উঠুন। পরিশ্রম হচ্ছে সৌভাগ্যের একমাত্র চাবি।
এটা অনেকেই পড়েছেন। আজকাল যাদের আপনার চোখের সামনে প্রতিষ্ঠিত হতে দেখেছেন, তারা কে কেমন পরিশ্রম করেছেন তা একদিন জিজ্ঞেস করে নেবেন। অনেকে রাত দিন এক করে তবেই আজকের অবস্থানে এসেছেন। তাই পরিশ্রম করুন যতটা আপনার শরীর নিতে পারে। সুস্থ থাকার চেষ্টা করুন। সুস্থ থাকার জন্য দরকার হচ্ছে যেসব কারণে অসুখ বিসুখ হয় সেই সব কারণ এড়িয়ে চলা। যেমন নিয়মিত হাত পা ধোয়ার ফলে অনেক ভাইরাস থেকে নিজেকে মুক্ত রাখা যায়। খাবার আর ব্যায়ামের ফলেও অনেক বেশি রোগ থেকে মুক্ত থাকা যায়। কেবলমাত্র অসুখ বিসুখ হলেই ডাক্তারের কাছে চলে যান না, এখন তা করবেন না। অন্তত একজন ডাক্তারের পরামর্শে নিয়মিত চেক আপ করান। রোগ দেখা দেবার আগেই দেখুন রোগ আছে কিনা। যদি রোগ দেখা দেয় তবে খুব দ্রুত রোগ নিরাময়ের চেষ্টা করা। ভালো কোয়ালিটি খাবার নিয়মিত খেয়ে আর অন্যান্য শরীর চর্চা করে দিন কাটালে অনেকটাই সুস্থ থাকা যায়। পরিকল্পনা করে নিজের জন্য বড় স্বপ্ন পূরণ করুন। পরিকল্পনা করতে হয়। বছরের শুরুতেই সবাই একটা সুন্দর পরিকল্পনা করে, পুরো বছরে কি কি করবেন এইসব। আপনি নিজেও অনেক কিছু করার পরিকল্পনা করতে পারেন। পরিকল্পনা মতো কাজ করলে একসময় অনেক বড় কাজও শেষ হয়ে যাবে। ধৈর্যশীল হয়ে উঠুন। মানুষের জীবনে ধৈর্য অনেক বেশি কাজের। যে কোনো কিছু পেতে হলে মনে জোর নিয়ে ধৈর্য ধরে অপেক্ষা করতে হয়। রাগে কিংবা অন্যান্য খারাপ পরিস্থিতিতেও ধৈর্য ধারণ করতে হয়। বই পড়তে শুরু করুন। অনেক মজার বই কিংবা সিরিয়াস বই আছে যা আপনাকে সব দেবে, আনন্দ, হাসি, কান্না ইত্যাদি আরও অনেক কিছু। তাই নিয়মিত বই পড়তে পারেন। বই পড়লে মানুষের জীবনে অনেক কষ্ট কমে আসে, জীবন নতুন নতুন দিক খুঁজে পায়। আমাদের দেশে বই পড়া অনেক কমে গেছে এখন, তাই মানুষের বোধ শক্তিও কমে যাচ্ছে। নিজে বই পড়ুন, অন্যকে পড়তে উৎসাহিত করুন। নিজেকে বদলাবেন কখন? আগেই বলেছি, এ সময় সীমা নেই। আপনি চাইলে যে কোনো সময় থেকে নিজেকে বদলাবেন, যে কোনোভাবেই বা যে কোনো মুহূর্তেই। মাথায় রাখবেন, নিজেকে বদলাবেনই যদি তা যেন মৃত্যুর আগে না হয়, অন্তত কিছু সময় যেন হাতে থাকে। সুখী জীবনের প্রথম শর্ত হচ্ছে সুখে থাকার চেষ্টা করা, জীবনকে বুঝতে পারা, অনুভব করা, আয়োজন করে নিজেকে জানা।
যখন আপনি নিজেকে বদলাতে পারবেন, তখন আপনার জীবন এমনিতেই বদলে যাবে।